আসসালামু আলাইকুম, কেসা লাগা মেরে মাজাক, হা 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 হা। তো আমি আবার পুনরায় এই ভিডিওটা আপলোড করার একটা মাত্র রিজন হইতেছে, ও ফজরের নামাজ পড়ছে। তো ফজরের নামাজ পড়তে গেলে ফজর হোক, জোহর হোক, মাসর হোক, মাগরিব হোক, এশা হোক, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আগে সর্বপ্রথম সূরা ফাতিহা পড়তে হবে। আর সূরা ফাতিহা এমন একটা সূরা, আপনারা জানেন যে কোরআন শরীফের প্রথম সূরা হইতেছে গিয়া সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা ছোট্ট থেকে বড় সব বয়সের মানুষ পড়ে, একটা 2-3 বছরের বাচ্চাও কিন্তু এই সূরা ফাতিহা পড়তে পারে, কিন্তু খাটাস বুড়ির পোলায় পারে না। এই যে সব কিছু নিয়ে যখন ফাতরামি করে খাটাস বুড়ির পোলাটা বেজন্মাটা, তখন মনটায় চায় চাপার মধ্যে দুইটা কিক মেরা দিই। দেখেন আপনাদের সাথে আমি আজকে কিছু কথা কমু, আমার কাছে মনে হয়েছে যে আমার কথাগুলো বলা একান্ত জরুরি বা উচিত, এর জন্য আমি বলতেছি। কোন ভিডিওতে কোন বাল ফালাইছে, কোন চুল ফালাইছে, সেটা আমার দেখার বিষয় না। হ্যাঁ, আমি এই যে হাতে গোনা কয়েকটা কথা কমু, কথা কই, এটা নিয়ে কিছু চুলকানি আপনাদের চুলকানি চুলকায়, ওদেরকে আপনারা মলম লাগাই দিন, আমার মলম লাগানোর এখন সময় নেই। ঘটনার প্রেক্ষাপটে আসি। ওর মা বছরখানেক আগে ওর চাচিদের বাসায় দাওয়াত খাইতে গিয়ে কইছে যে ও ফজরের সময় উঠে না। বাপ্পি কইছে যে ফজরের সময় ঘুম ভাঙ্গা গেছে আর ঘুম আসে না, মুড়াইতেছি ঘুম আসে না। তখন তৎক্ষণাৎ ওর মা কইছিল যে তোর যখন ঘুম না আসে তাহলে উঠা নামাজটা পড়া তারপরে একটু বাইরে হাঁটা চলা কইরা এসা তারপরে কিন্তু ঘুমাইলে ঘুমাইতে পারস। তখন গিয়া খাটাস বুড়ির ইয়ারে নাজমা বেগমরে ধমক দিছে। হ্যাঁ, এটাই। এই যে এখন দুই দিন পরে, দুই দিন আগে দুই দিন পরে যে মা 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 মারা ঠাপায়, তো এই মারে ও ইচ্ছা মতো জুতা দিয়ে পিটাইছে, হ্যাঁ, অফ ক্যামেরায় জুতা দিয়ে পিটাইছে। তার একটা বৈশিষ্ট্য আমি দিই। আজ পর্যন্ত ওর মা মারা যাওয়ার আগ পর্যন্ত আপনারা কি দেখছেন একদিন মায়ের বাজার টাইনা নিয়ে দিতে, বা মায়ের নিয়ে বাজারে যাইতে, বা মায়ের কষ্ট হবে গেটের সামনে থেকে বস্তাটা আনতে? দেখেন নাই। কিন্তু ওই পালিত মেয়ে, ওই জারজ মেয়ে, ওই জারজ কন্যা, ওই পতিতার যে পাছাঙ্গাইল্লা মাতারির মাইয়া, কোন জনমের কোন বেড়ার কোন ইয়ার সেইটার ইয়া মানে বুঝে নিতে দুষ্টু পানির দ্বারা গঠিত যার জন্ম হয়েছে, ওইডারে হ্যাঁ গাড়ি দিয়ে আনতে যায়। শুধু এটাই না, পদ্মাচরে থাকতে যে কতবার গাড়ি নিয়ে আপ ডাউন করছে এটাও কিন্তু আপনারা দেখছেন, তাই না? তাহলে দেখেন যে কত বড় কুলাঙ্গারের বাচ্চা হইলে কত বড় দেশি, আসলে ও দেশি কুত্তার থেকেও আরো অনেক কিছু। আর যদি কোনো বৈশিষ্ট্য বা খেতাব থাকে তাহলে এটা ও। এই যে এই কুলাঙ্গার এই কামের বেডিগর লইয়া যেরকম হ্যাঁ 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 মারাইতে থাকে, একটা দিন কি মায়ের নিয়ে এরকম হ্যাঁ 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 মারাইছে? মারাইতে দেখছেন? দেখেন নাই। এই কুলাঙ্গারের বাচ্চা যখন কোনো মোটিভেশন মারায় তখন কি ওর মুখের মধ্যে হাইগা দিতে মনে চায় না, না মুইতা দিতে মনে চায় না? আমার তো দুইটাই করে দিতে মনে চায় যে ওর যে ছোট বাচ্চাদেরকে দিয়া ওর মুখের মধ্যে মুতাই, বা ওই যে তানজিলার পোলার মানে জারজের বাচ্চার পা দিয়া ওর মুখের মধ্যে দুটা করে লাথি মারাই দিই। আমার কাছে তো এটাই মনে হয়। ফকিন্নির বাচ্চা যখন মানে চোরের বাচ্চা চোরের পোলা যখন মোটিভেশন মারায়, আপনারা দেখেন ওর যে 13 বোনটা এই বাংলাদেশে আইছিল তখনকা ও কি করছিল, বাপটা কি করছিল, বোনের আনতে গেছিল কোনো গাড়ি লয়ে বা গাড়ি ভাড়া কইরা যায় নাই। তারপর দেন ওর মায় যখনকা এয়ারপোর্টে আইছিল, বাংলাদেশে যখন আইছিল, তখনও এই কুলাঙ্গার, এই দেশি কুত্তা, এই খাটাস বুড়ির পোলা পারে নাই মারে নিয়ে যাইতে। যেহেনে গিয়া মার লেগে সারাদিন কান্দে, উঠতে বইতে শুইতে খাইতে নাইতে, লাস্ট মানে ওর মা রমজান মাস, মানে রমজান মাসের মধ্যে যে ওর মারে নিয়া কতগুলা কন্টেন্ট যে শালার পোশালায় বানাইছে, তো তখনকার গিয়া মা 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 মায়ের কদর বুঝছিল। অথচ মা যে বাইরে থেকে আইসে এয়ারপোর্ট থেকে, আল্লাহ কিভাবে দৌড়াইয়া দৌড়াইয়া যে গিয়া ট্রেন ধরছে, সেই ট্রেনের মধ্যে আবার এই জারজটা বহা ছিল, এই জারজটা যাইয়া নিজের দাদিরে আনতে যেতে পারে নাই। ওই আবার বাপ্পির মেয়ে দাবি করে, ওই আবার নাজমা বেগমের নাতি দাবি করে, মানে কি কমো আর, যেমনটার লগে হেমনটাই মিলে, আছে না যে যেমনটার লগে হেমনটাই মিলে, ওই যে অগো লগে ওই বাপ্পি দেশি কুত্তার লগে গিয়ে ওই যে তিশা, তারপরে তিশার মানে অবৈধ সন্তানরা এটি মিলছে। এখন দেখেন গাড়ি কিনছে, গাড়ি কেনার পরে তো কয়েকটা সোলো টিপ মারছে মারছেই, এই যে এখন আবার সে পার্মানেন্ট তানজিলার বুয়া, সরি তানজিলার ড্রাইভার হইছে, তানজিলার মা ড্রাইভার হইছে, সকলের ড্রাইভার এই দেশি কুত্তা হইছে, দেশি কুত্তা দেশি কুত্তা। মানে আবার খালি কইতে মনে চায় যে এরে তোর কি কোনো আত্মসম্মান নাই, তুই যে একটা বেড়া মানুষ, বেড়া থাকবি বেটার মতো, বেড়া মানুষ যদি থাকে মহিলা মানুষের মতো, তাইলে এটারে কি কন যায়, বিচিয়ালা বেড়া, বিচিয়ালা বেড়া, মানে সরি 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 বিচিওয়ালি বেড়া কওয়া যায় না, যেরকম চলাফেরা চলন ফেরন তো সেই হিসাবে তো সেটাই করা লাগে। একটা বেড়া মানুষ বাইরে যাবে, কাজ করবে, আরও পাঁচটা পুরুষের সাথে মিশবে, এটাই তো। কিন্তু ওদের পরিবারে বাইদ্যা বাইদ্যানি পরিবারের মধ্যে খালি দেখতেছি যে এই পরিবারের বেড়াগুলাই হইতেছে গিয়া সব থেকে নিকৃষ্ট বেড়া, যারা কিনা বাহিরে আরো 10টা পুরুষের সাথে চলাফেরা করতে পারে না, বা নিজের সংসার এফোর্ড করতে পারে না, বা সংসারের খরচ সেটা টানতে পারে না।
বউ পোলাপান চালাইতে পারে না, সবাই বউয়ের উপর নির্ভরশীল হয়ে যায়। এটা কেমন জাতের বেডা? হ্যাঁ, এখন আবার পাবনার থেকে হ্যাঁ গেছে কই, কুষ্টিয়ায় গেছে ঠাপাইতে, ঠাপানির পোলাই গেছে ঠাপাইতে, ঠাপায়া যায় এই যে ওই লবি সাবানা থেকে শুরু কইরা ওই যে ওর যে খাটের রানী ছিল তানজিলা, তারে আনতে গেছে। তাহলে তুই ওইটা করছিস কেমনে? ওইটা করছে কেমনে? ওই যে বউ ভাওরা একটা কথা আছে না, ওই হইতেছে গিয়ে বউ ভাওরা। আমার মনে হয় কি, আমি যদি ইয়া না করে থাকি, আমি একটা কথা বলি, আপনাদের কাছেও মনে হয় আমার কথাটা গ্রহণযোগ্যতা পাবে। সেটা হইতেছে গিয়া যে এই যে গাড়ি না, বাপ্পি যে গাড়িটা কিনছে, ওই গাড়িটার মধ্যে হইতাছে গিয়া তানজিলার কিছু কন্ট্রিবিউশন আছে, তানজিলাও কিছু দিছে, কিছু বলতে কিছু না, মানে ওইরকম কিছু না, ধরেন যে আপনার 2-4 টাকা ইয়া লাগছে, টান পড়ছে, আপনি 2-4 টাকা ধরেন আমার কাছ থেকে নিলেন যে দাও তো আপু, এরকম না, কিন্তু 2-4, ও কিন্তু 2-4 টাকা মানে 2-4 লাখ, বুঝছেন? এটা বুঝাইছি। তো আমার মনে হয় তানজিলা ওইখানে কিছু দিছে, না দিলে দেখেন বাপ্পি হইতেছে গিয়া যেরকম জিনিস, মানে জিনিসের লোভী, মানে এরকম নিজের মেয়ের থেকে কেউ কোনোদিন লোভ লালসা এটা সেটা করে না। যাই হোক, তো বাপ্পিরে ঘুষ না দিলে তানজিলা এই পাবনাতে উঠতে পারে না, বাপ্পির বাড়িতে উঠতে পারে না। এক্সাম্পল হইতেছে গিয়া এই যে এইবার যে আইছে না, এই আসানের সময় কিন্তু তাবিয়ার জন্য শপিং করছে, কি কি জানি কিনছে। তো ভাই আমার কথা হইতেছে গিয়া যেই মেয়ের বাপের বাড়ি সেই মেয়ে তো সরাসরি যাইব, সবসময় যখনই যাইব তখনকাই তো এরকম ভাবে নিয়ত করতে হইব না যে যামো, যাওয়ার সময় এটা নিয়ে যাবো ওইটা নিয়ে যাবো। হ্যাঁ, উল্টা তো আরো বাপ মা কয় যে এখন একটা বাচ্চা কাচ্চা হয়েছে, সংসারের প্রতি মনোযোগ দাও, টাকা পয়সা জমাও, কারণ তোমার সন্তানের ফিউচার আছে বা ভবিষ্যৎ আছে, এত টাকা উড়ায়ও না, হ্যাঁ তোমার বোনের আছে বা এগুলো কিন্তু বলে প্রত্যেকটা পরিবার থেকেই কিন্তু বলে। তো সেইখানে গিয়ে তানজিলার অবস্থা দেখেন যে ও যখনই আইব তখনই ইচ্ছা মতো কিছু নিয়ে আইব, মানে ইচ্ছা মতো বলতে গিয়ে ওই যে সস্তা তিন অবস্থা। আমি শুনেন বলি, ও যে যেখান থেকে জিনিসগুলো নিছে, মানে ওই মিনা বাজার থেকে বলেন বা যেখান থেকে বলেন, ও আমার মনে হয় ওটা মিনা বাজার, কারণ স্বপ্ন না, স্বপ্নের মধ্যে গিয়ে ভিডিও করা যায় না, বুঝতে পারছেন? আমি বলতেছি পরেরটা। তো ওইখান থেকে মিনা বাজার থেকে গিয়া শপিং করছে, হ্যাঁ, তো ওই জিনিসগুলো কিনছে, ওই জিনিসগুলো হইতেছে কি একদম নিচে ফালায় রাখে, যেটা ভালো জিনিস সেটা কিন্তু সাজায় রাখে, সামনে রাখে। আর যেটা হচ্ছে গিয়ে নর্মাল অনেক দিনের মানে পুরাতন হয়ে গেছে, চলতেছে না, ওইটাই নাকি করে নিচের মধ্যে ফালায় রাখে, যে নিলে নে না নিলে না নে, এটাই বেশিরভাগ করে। এখন আসেন স্বপ্নের প্রসঙ্গে। সেদিন স্বপ্নে গিয়ে ওরা, স্বপ্নে গিয়ে, স্বপ্নে না সরি, মিনা বাজার গিয়ে ওরা ভিডিও করছে। আমি নিজে স্বপ্নে যাই, তো সেইখানে গিয়া ভিডিও করার মতো কোনো অপশন থাকে না, কারণ ওনারা না করে দেয়। আর উপরেই ঢুকার সময় দরজার মধ্যেই এই লেখা থাকে যে কোনো প্রকার ভিডিও বা ছবি তোলা নিষেধ। এরকম যদি তোলা হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে মানে সমস্যা হয়, বুঝেনি তো। স্বপ্নের এমন নিয়ম যে স্বপ্নে যদি কেউ চুরি করে, মানে সুপার শপে যদি কেউ চুরি করে কোনো জিনিস, পণ্য যদি কেউ নেয়, তাহলে ওই পণ্যটা দিয়া, মানে ওই পণ্যটা দিয়া হাতে দিয়া ঘুরাবে আর গিয়ে একটা ইয়া লিখে দিবে, মানে মানে যাই হোক হাতের মধ্যে ধরা দিবে যে আমি চোর, এটা দিবে। কারণ ওই যে পণ্যটা এক হাতে দিবে আর এক হাতে আরেকটা লিখে দিবে আমি চোর। কারণ ও স্বপ্নের এই ইয়াগুলো আমি জানি, স্বপ্নের নিয়ম কানুন আমি জানি। তো দেখা গেছে যে ও যে ভিডিওগুলো করতেছে, ভাগ্য ভালো যে ওরে যে জুতা পিটা করে ওখান থেকে নামায় নাই আর কি অপমান করে দেয় নাই। উনি তো অপমান করে, চরম অপমান করে, এমন অপমান করে বাবা, ভিতরে তো লোক থাকে না, ওই যে কন্ট্রোল রুম যেটা, ওই কন্ট্রোল রুমে কিন্তু লোক থাকে, ওনারা সবকিছু পর্যবেক্ষণ করে, এরপর আয়সা কিন্তু যা ইচ্ছা তাই অপমান করে, কারণ নিষেধ আছে, নিষেধ অমান্য কইরা যদি ইয়া করে। আর প্রত্যেকটা মিনা বাজার হোক, আগোরা হোক, যে কোনো জায়গায় হোক না কেন, সবগুলাতে একটা ইয়া লেখা থাকে যে ইয়া করবেন না, ছবি তোলা নিষেধ। কেন নিষেধ? কারণ গিয়ে এখানে অনেক কোম্পানির জিনিস আছে, এগুলো যাতে বাহিরে প্রচার না হয় এর জন্য গিয়া ছবি তোলা নিষেধ করে দেয় বা কোনো প্রকার ভিডিও তোলা নিষেধ করে দেয়। কিন্তু দেখেন তানজিলারা এই ভিডিও করছে, এই ভিডিও করার জন্য যে ওরে যে জুতা পিটা করে নাই আর সাকিবরে যে জুতা পিটা করে নাই, এটাই অনেক বেশি।
এই বাপ্পিও কিন্তু ইয়াতে গিয়া স্বপ্নেতে গিয়া কিন্তু কোনো ভিডিও করতে পারে না। হ্যাঁ, ও স্বপ্নের সামনে যায় আর কতক্ষণ ভিডিও করে তারপরে ওদিনকে আমার একটা ভিডিও করার পরে, আমি ওদিন একটা ভিডিও করার পরে গিয়ে কিন্তু বাপ্পি ভিডিও করছিল।
অগরে যদি অন ক্যামেরায় কেউ দুটো জুতা দিয়ে বাড়ি দিত, আমি একেবারে যে কিতা খুশি যে হইতাম। আল্লাহ, আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অনেক কিছু দুনিয়াতে আমারে দেখাইছো, আল্লাহ এইটা একটু দেখাও যে ওগরে মানছে জুতা দিয়ে পিটাইতেছে ক্যামেরায়। আসলে লজ্জা শরম না থাকলে পরে জুতা দিয়ে বেরিয়েলেই কি, আর মানে জুতার মধ্যে গোবরে মারলেই কি, কোনো ফায়দা নাই গা। যার লজ্জা আছে হ্যাঁ এমনিতেই লজ্জা আছে, এক কথাতেই লজ্জা হয়, আর যার লজ্জা হয় না তার হাজার কথাতে কোনো লজ্জা শরম কোনো কিছুই হয় না। হ্যাঁ, তো এখন গেছে পালিত মাইয়ার বাপের বাড়িতে। বাবার বাড়ি এসে আমি গু খেলাম, বাবার বাড়ি এসে আমি মুত খেলাম। দেখেন জামাইরা আপ্যায়ন করছে, বাপের বাসায় যাইয়া খাইবো, বাপ্পি কি আপ্যায়ন করবো, বাপ্পি মানুষের বাসায় যাইয়া খাইবো, কিন্তু বাপ্পি কাউরে ওইরকম ধইরা মানে ওরকম ভাবে আপ্যায়ন করবে না, করতে দিবেও না। তিশাকে যতই ওই ড্রাইভারগিরি করুক, যতই মুসিগিরি করুক, যতই কুলিগিরি করুক, বাপ্পি হইতেছে বাপ্পি আর ফাতেহা হইতেছে গিয়া আপনা পাতে শেয়ানা।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি মানে অনেক বড় হয়েছে না, তা আজকে আর বেশি বড় করবো না, ভালো থাকেন। আমি একটু ওই যে এখন আবার নতুনভাবে ঢাকার বাইরে আছি তো, তা আবার রিসেন্ট কিছুদিন পর আবার অ্যাক্টিভ হয়ে যাব। আল্লাহ হাফেজ।